এর ঠিক আগের ভিডিওতে আমরা চুমুক ইংলিশ শব্দ নিয়ে আলোচনা করেছিলাম। চুমুকের ইংলিশ শব্দ আপনারা নিশ্চয়ই সেই ভিডিও থেকে দেখে নিয়েছেন। আজকে আমরা আলোচনা করব চিবোনো, তার ইংলিশ শব্দ। চিবোনো বা চেবানো, যে যেভাবেই আমরা বলি না কেন, তার ইংলিশ শব্দ নিয়ে আজকে আমরা আলোচনা করব। চিবোনোর ইংলিশ শব্দ হলো chew. Chew, C H E W, chew হলো চিবোনোর ইংলিশ শব্দ। কয়েকটা এক্সাম্পল আমরা অবশ্যই দেখে নেব। তার আগে বলতে চাই, একটি মিষ্টি আঠা জাতীয় টফি থাকে, তাকে অনেক সময় আমরা চুইংগাম বলি। শব্দটা কিন্তু চুইংগাম অ্যাকচুয়ালি নয়, তাকে বলা হয় চিউইংগাম। এই চিউইংগামটিও সেই চিউ শব্দ থেকেই এসেছে। চিউ অর্থাৎ চিবোনো, সেই আঠা জাতীয় জিনিসটা আমরা চিবোতে থাকি অনেকক্ষণ ধরে। একটি sentence, chew your food well, ভালো করে চিবিয়ে খাবার খাও। Don't chew your pencil, তোমার পেন্সিলটি চিবিও না।